প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ চলতেছে। দাখিল নবম শ্রেণী আরবি দ্বিতীয় পত্র সাজেশনটি তোমাদের সাথে শেয়ার করতেছি। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে তোমরা শতভাগ কমন পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আল ইমতিহান গাইড পড়ো তাদের আশা করি শতভাগই কমন থাকবে। তোমরা ভালো করে তারা পড়বা। অন্যান্য গাইড যারা পড়ো তারাও ফলো করতে পারো ইনশাআল্লাহ, আর তাদেরও এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কমন থাকবে ইনশাআল্লাহ আশা করি। তবে ইমতিহান যারা পড়ো তাদের হুবহু কমন থাকার সম্ভাবনা অনেক বেশি, কারণ এই সাজেশনটি ইমতিহান গাইড থেকে নানান পরীক্ষায় আসা যে প্রশ্নগুলো, মডেলগুলো, মডেল পরীক্ষাগুলো, প্রশ্নগুলো থেকে কাটিং করে তোমাদের অ্যানালাইসিস করে এটি তৈরি করা হয়েছে। আশা করি তোমরা সবাই এগুলো কমন পাবে শতভাগ ইনশাআল্লাহ। তো দেখো, তোমাদের নবম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে ইনশাআল্লাহ। তো চলো শুরু করছি। তো প্রথমে দেখো তোমাদের সরফ অংশ। সরফ অংশ থেকে তোমাদের চারটা প্রশ্ন থাকবে। চারটার মধ্যে তোমাদের যে কোনো দুইটার অ্যান্সার দিতে হবে। একটাতে চার নাম্বার করে চার দুগুণে আট নাম্বার পাবা তোমরা। তো এখানে দেখি নাও তোমরা চারটে প্রশ্ন, আলিফ, তারপরে বা, জিম, দাল। তো চারটার থেকে যে কোনো দুইটার উত্তর তোমরা দিবা। এখান থেকে দুই নাম্বার করে, চার নাম্বার করে আট নাম্বার। তারপরে দেখো তোমাদের থাকবে নাহু অংশ। নাহু অংশ থেকে তোমাদের প্রশ্ন দেওয়া আছে হচ্ছে ছয়টা। ছয়টার মধ্যে যে কোনো চারটা তোমাদের লিখতে হবে। একটাতে পাঁচ নাম্বার করে চার পাঁচা বিশ নাম্বার তোমরা এখানে পেয়ে যাবা। এখান থেকে দেখো তোমাদের আর চারটা লিখতে বলছে, এখান থেকে চারটা, একটাতে পাঁচ নাম্বার করে চার পাঁচা বিশ নাম্বার। ভালোভাবে দেখে নাও তোমরা, এখানে পাঁচটা আছে, পাঁচটা থেকে ছয়টা আছে, ছয়টা থেকে যে কোনো চারটের উত্তর তোমরা দিয়ে দিবা। ভালো করে দেখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও, কাগজ কলম থাকলে তোমরা লিখে নিতে পারো। তাহলে এখানে নাহু অংশ থেকে লিখতে হবে চারটা, একটাতে পাঁচ নাম্বার করে। আর যদি আমি আবারও ফেরত তোমাদেরকে দেখাই, তোমাদের সরফ অংশ থেকে চারটা আছে, যে কোনো দুইটা লিখতে হবে। এটা তো পাঁচ নাম্বার করে, সরি, পাঁচ দুগুণ দশ নাম্বার পেয়ে যাবো। তারপরে দেখো তোমাদের পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ নাম্বার, একটাতে পাঁচ নাম্বার করে, যে দেখো তিন নাম্বার, তিন নাম্বারের আলিফ, বা, জিম, দাল। তো এখানে তোমাদের চারটা দেওয়া আছে, দালের এক দুই তিন, আরও দুইটা পাঁচটা আছে। তো এভাবে তোমাদের আলিফ, বা, জিম, দাল, হা, ওয়াও, জিম, এভাবে সাতটা থাকবে। সাতটার মধ্যে যে কোনো পাঁচটার উত্তর দিতে হবে। একটাতে পাঁচ নাম্বার করে পাঁচ পাঁচা পঁচিশ নাম্বার পাবা। তো দেখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও। দেখো আলিফ, আলিফের মধ্যে যেটা আছে এগুলো ভালো করে দেখবা। বা দেখো শূন্যস্থান, জিম, দাল। তারপরে যদি আমি পরের অংশ তোমাদেরকে দেখাই, তারপরে এটা হলো ওই যে তোমাদের জিমের চার এবং পাঁচ নাম্বার, তারপরে হা, ওয়াও, সা, তারপরে আবার হা। তাহলে এখানে চারটে, ওখানে তিনটা, টোটাল সাতটা। সাতটার মধ্যে যে কোনো পাঁচটার উত্তর তোমাদেরকে দিতে হবে। তো তোমরা ভালোভাবে দেখে নাও অথবা লিখে নাও, ইনশাল্লাহ তোমরা কমন পাবে। তারপরে যদি আমরা আবার পরের ধাপে যাই, তাহলে এখানে দেখো তোমাদের তর্জমা। তোমাদের তর্জমা দেখো, তর্জমা তোমাদের পাঁচটার উত্তর দিতে হবে। একটাতে দুই নাম্বার করে পাবে, পাঁচ দুগুণে দশ নাম্বার। তো এখানে দশ নাম্বার পাবা তোমরা একটাতে দুই নাম্বার করে। এখানে আছে চারটা, এখানে আছে চারটা, আটটা আছে। আটটার মধ্যে যে কোনো পাঁচটার উত্তর তোমাদেরকে দিতে হবে। আসাতিজাতুল মাদ্রাসাতুল মাউন, তারপরে আল মাসজিদু বাইতুল্লাহ, ইকামাতুদ্দিনি ফারিদাতুন, আল মাদ্রাসাতু মারকাজুল ইলম, তারপরে আল কাবাতু কাবলাতুল মুসলিমিন, তারপরে দাকা মাদিনাতুল কাবীরা, তারপরে নিফাকু সিফাতুন জামিমাতুন, আর সাবরু মিফতাহুল ফালা। তো এখানে চারটে, এখানে চারটে, আটটা। আটটার মধ্যে পাঁচটার উত্তর দিতে হবে।
তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরেও তোমাদের তর্জমা লিখতে হবে, বাংলা থেকে আরবি করতে হবে। এখানে বাংলা আছে, এটা আরবি করতে হবে। এখানেও পাঁচটা লিখতে হবে, একটাতে দুই নাম্বার করে। চুপ থেকে যে মুক্তি পায় সে, জাতির নেতা তাদের খাদেম, মানুষ অনুগ্রহের দাস, দয়া করে যে দয়া পায় সে। তারপরে বৃক্ষ ফলে পরিচয়, লজ্জাবোধ ইমানের অঙ্গ, সন্তানরা পিতামাতাকে সম্মান করে, ভদ্র ওয়াদা করলে তা পালন করে। এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখানে আটটা আছে, আটটার মধ্যে তোমাদেরকে পাঁচটা লিখতে হবে, পাঁচ দুগুণে দশ। তো সর্বশেষ দেখো তোমাদের দরখাস্ত বা রচনা, দরখাস্ত দেখো আবেদন, এই দরখাস্ত আছে, পত্র বা দরখাস্ত বা পত্র, এখানে দুইটা আছে, যে কোনো একটা লিখবা দশ নাম্বার। আর এখানে রচনা আছে তিনটা, তিনটার মধ্যে যে কোনো একটা লিখতে হবে পনেরো নাম্বার, যে কোনো একটা। কোরআনুল কারিম, হুব্বুল ওয়াতনি, খুলকুল হাসান, তারপর এখানে যে কোনো একটা দিবা পনেরো নম্বর। তো এই হলো তোমাদের একশো মার্কের টোটাল একশো মার্কের একটি সাজেশন তোমাদেরকে দিয়ে দিলাম। যারা ইমতিহান গাইড থেকে পড়ো শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ, খুব ভালোভাবে পড়ো ইনশাআল্লাহ পরীক্ষায় কমন আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবার জন্য সফলতা কামনা করছি।